প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাকে স্বাগতম জানাই আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা জানব কোরআনের এক বিস্ময়কর কাহিনী, আসহাবে কাহাফ বা গুহাবাসী ইমানদার যুবকদের কাহিনী। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উম্মতে মুহাম্মাদির উপদেশের জন্য পূর্ববর্তী যুগের বিভিন্ন ঘটনা বর্ণনা করেছেন। যেসব ঘটনাবলী মানুষকে বিপদে ধৈর্য এবং প্রতিকূল পরিবেশে আল্লাহর ওপর ঈমান দৃঢ় রাখতে সাহস যোগায়। কোরআনের আসহাবে কাহাফ বা গুহাবাসীর এমন একটি আশ্চর্যজনক ঘটনা বর্ণিত হয়েছে। ইসলাম পূর্ব যুগে এক অঞ্চলের মানুষ আল্লাহ তাআলাকে ভুলে মূর্তি পূজায় লিপ্ত ছিল, কিন্তু তাদের মাঝে সম্ভ্রান্ত সাত যুবক মানুষের নিজ হাতে বানানো মূর্তি পূজার বিষয়টি মেনে নিতে পারছিল না। কল্পিত মাবুদের উপাসনা তাদের বিবেককে নাড়া দিত। এটি শুধু একটি ইতিহাস নয়, এটি ঈমান, তাওয়াক্কুল ও আল্লাহর কুদরতের বাস্তব প্রমাণ। আসুন আমরা ভ্রমণ করি সেই পবিত্র গুহার দিকে, যেখানে যুগের পর যুগ ঘুমিয়েছিল একদল ইমানদার যুবক। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি চাপুন, যেন আপনি ইসলামের আরও মূল্যবান কন্টেন্ট পেতে পারেন। আসহাবে কাহাফ বা গুহাবাসী যুবকরা হলেন কিছু ইমানদার তরুণ, যারা তাদের ইমান রক্ষার জন্য রাজা ও সমাজের জুলুম থেকে পালিয়ে একটি গুহায় আশ্রয় নিয়েছিলেন। এই কাহিনী কোরআনের সূরা আল কাহাফে বিশদভাবে বর্ণিত হয়েছে এবং এতে রয়েছে ঈমান, আল্লাহর উপর নির্ভরতা এবং আখিরাতের প্রতি বিশ্বাসের এক অনন্য উদাহরণ। এই কাহিনীর ঐতিহাসিক পটভূমি নিয়ে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। এই ঘটনা ঘটেছিল রোমান সাম্রাজ্যের একটি শহরে, সম্ভবত বর্তমান জর্দানের আরর কিংবা তুরস্কের ইফেসিস এলাকায়। রোমান শাসক দেগিয়ানুস ছিলেন এক অত্যাচারী বাদশাহ, যিনি তার শাসনামলে মানুষকে বাধ্য করতেন মূর্তি পূজায়। এই শহরে কিছু জ্ঞানী ও বিশ্বাসী তরুণ ছিল, যারা মূর্তি পূজার বিরুদ্ধে দাঁড়িয়ে এক আল্লাহর উপর ঈমান এনেছিল। তারা বুঝতে পেরেছিল যে সমাজ এবং শাসকের চাপের মুখেও ঈমান ধরে রাখা জরুরি। তারা জনসম্মুখে তাদের ঈমান ঘোষণা করে বলেছিল, আমাদের প্রতিপালক হলেন আসমান ও জমিনের রব, আমরা তার পরিবর্তে অন্য কোনো উপাস্যকে ডাকব না। সূরা আল কাহাফ আয়াত 14। তাদের এই সাহসী ঘোষণা রাজার রোষের কারণ হয়। রাজা তাদের ডেকে আনে এবং হুমকি দেয়, হয় তারা তাদের ধর্ম ত্যাগ করবে, নয়তো শাস্তি পাবে। যুবকরা সিদ্ধান্ত নেয় যে তারা শহর ছেড়ে পালাবে। তারা একটি গোপন পরিকল্পনা করে শহরের বাইরে পাহাড়ি অঞ্চলে চলে যায় এবং একটি গুহায় আশ্রয় নেয়।
তাদের সাথে ছিল একটি কুকুর, যেটি তাদের পাহারা দিত এবং সার্বক্ষণিক পাশে ছিল। হাদিস ও তাফসিরে জানা যায় কুকুরটির নাম ছিল কিতমির। তারা গুহায় ঢুকে আল্লাহর কাছে এই দোয়া করে, হে আমাদের পালনকর্তা, আমাদের প্রতি তোমার রহমত প্রদান করো এবং আমাদের জন্য আমাদের কাজের সঠিক পথ প্রস্তুত করে দাও। সূরা আল কাহাফ আয়াত 10। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন। তিনি তাদের গুহায় ঘুম পাড়িয়ে দেন দীর্ঘ 309 বছর ধরে। এই নিদ্রা ছিল স্বাভাবিক নয়, বরং অলৌকিক। আল্লাহ বলেন, তুমি যদি তাদের দেখতে তবে মনে করতে তারা জাগ্রত, অথচ তারা ছিল ঘুমন্ত। আমি তাদের ডানে ও বামে ফিরিয়ে দিতাম, আর তাদের কুকুরটি গুহার মুখে সামনের পা দুটি প্রসারিত করে বসে থাকত। সূরা আল কাহাফ আয়াত 18।
এই ঘুমের মধ্যেও আল্লাহ তাদের দেহ সংরক্ষণ করলেন, যাতে পচন ধরে না, কোনো পোকামাকড় ক্ষতি করতে না পারে। যখন তারা জাগ্রত হলো, তারা ভাবল একদিন বা আধা দিন ঘুমিয়েছে। তাদের কেউ কেউ খাবার আনার জন্য শহরে যেতে বলল। যাকে পাঠানো হয়েছিল সে পুরনো রৌপ্য মুদ্রা নিয়ে খাদ্য কিনতে গেলে শহরের লোকজন বিস্মিত হয়, কারণ সেই ধরনের মুদ্রা বহু শতাব্দী আগে ব্যবহার হতো। তখন সত্য উন্মোচিত হয়। এরা সেই যুবক যারা শত শত বছর আগে নিখোঁজ হয়েছিল।
তাদের এই অলৌকিক ঘুম এবং জাগরণ আল্লাহর এক মহান নিদর্শন হয়ে ওঠে। আল্লাহ তাআলা বলেন, এভাবে আমি তাদেরকে জাগিয়ে তুললাম যেন তারা বুঝতে পারে যে আল্লাহর ওয়াদা সত্য এবং কিয়ামত অবশ্যই আসবে। সূরা আল কাহাফ আয়াত 21। যখন জনগণ বুঝতে পারল যে এই যুবকেরা অলৌকিকভাবে বেঁচে আছে এবং বহু শতাব্দী ধরে ঘুমিয়েছিল, তখন তারা অত্যন্ত শ্রদ্ধাভরে তাদের স্মরণ করে। অনেকে মনে করে যুবকরা আবার গুহায় ফিরে যায় এবং সেখানেই মৃত্যুবরণ করেন। তাদের স্মৃতিকে অমর করার জন্য শহরের জনগণ সেখানে একটি মসজিদ নির্মাণ করে, যা এখনও বিভিন্ন অঞ্চলে আসহাবে কাহাফের গুহা নামে পরিচিত। এটি কোরআনে এভাবে উল্লেখ আছে, তারা বলল, তাদের উপর একটি স্থাপনা নির্মাণ করো, তাদের পালনকর্তা তাদের ব্যাপারে ভালো জানেন। তারা যারা তাদের ব্যাপারে বিজয় লাভ করলো তারা বলল, আমরা অবশ্যই তাদের উপর একটি মসজিদ নির্মাণ করব। সূরা আল কাহাফ আয়াত 21। আসহাবে কাহাফ প্রমাণ করেছেন একজন মুমিন কঠিনতম পরিস্থিতিতেও তার ঈমান রক্ষা করতে পারে। তাদের মধ্যে দৃঢ় ঈমানই একজন মুসলমানের সবচেয়ে বড় শক্তি। তারা মানুষের ওপর নয়, আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রেখেছিল। আল্লাহ তাদের সেই ভরসার প্রতিদান দিয়েছেন। তাদের অলৌকিক ঘুম কিয়ামতের কথা মনে করিয়ে দেয়, যখন মানুষ মৃত্যুর পর পুনরায় জীবিত হবে। তাই তাদের জাগরণ ছিল এক বাস্তব শিক্ষা। এই কাহিনী যুবকদের গুরুত্ব ও দায়িত্ব বোঝায়। তারা সমাজ পরিবর্তনের অগ্রদূত হতে পারে। ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিকগণ আসহাবে কাহাফের গুহা চিহ্নিত করতে চেয়েছে। কিছু সম্ভাব্য স্থান উল্লেখ করা হলো।
আর রাকিম, জর্ডান, সবচেয়ে জনপ্রিয় দাবি। সেখানে গুহা এবং একটি পুরনো মসজিদ এখনও বিদ্যমান। ইফেসিস, তুরস্ক, কিছু খ্রিস্টান ঐতিহাসিক এই স্থানকেও দাবি করেন। দামেস্ক, সিরিয়া, এখানে একটি গুহা রয়েছে যেটি স্থানীয়ভাবে আসহাবে কাহাফের গুহা বলে পরিচিত। তবে সবচেয়ে গ্রহণযোগ্য স্থান হিসেবে জর্ডানের আর রকিমই বিবেচিত হয়, যেটি সূরা আল কাহাফে উল্লেখিত আর রকিম নামের সাথে মিলে যায়। আলহামদুলিল্লাহ, আমরা আজ জানলাম কিভাবে কিছু যুবক তাদের ঈমান রক্ষার জন্য ত্যাগ করেছিল ঘরবাড়ি, সমাজ, এমনকি নিজের জীবনও। আল্লাহ তাদের এমনভাবে সম্মানিত করেছেন যে তাদের নাম কোরআনের পাতায় অমর হয়ে গেছে। এই কাহিনী আমাদের শিখিয়েছে, যদি আমরা সৎ পথে অটল থাকি, আল্লাহ চিরদিনের জন্য আমাদের রক্ষা করবেন। যদি এই কাহিনী আপনার হৃদয়ে সামান্য দাগ কেটে থাকে, তবে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন এবং ঘটনাটি প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। নতুন নতুন ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী এক অনুপ্রেরণাদায়ক গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।